অবশ্যই।
আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি রাজনগর কুলিছড়া গাঁও পঞ্চায়েত কার্যালয়ে। আজ এখানে প্রয়াত ইমরান হোসেন এই জিপির নবনির্বাচিত সভাপতি ছিলেন। যেহেতু ওনার মৃত্যু হওয়ার পর ওনার পরিবারকে প্রথমবারে এই জিপি কার্যালয়ে ওনার দুটি সন্তান এবং ওনার মা এবং ওনার ভাইকে এখানে আনে শোকসভা করা হয়েছে এবং এখানে সম্মান জানানো হয়েছে গামছা পরিধান করে। এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন, যেহেতু আমাদের এবং এখানে গ্রুপ সদস্য সদস্যরা প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন। একটি সভা অনুষ্ঠিত হয়, সেই সভাতে এই জিপিকে কিভাবে আরও উন্নতি করা যায়, যেহেতু ইমরান হোসেন যেভাবে এই জিপিকে নিয়ে অনেক পরিকল্পনা ছিল, অনেক স্বপ্ন ছিল, এই স্বপ্নকে যেহেতু বাস্তবায়িত করার জন্য এখানে একটি সভা অনুষ্ঠিত হয় এবং পরিবারের সদস্যকে ডেকে গামছা পরে দেওয়া। এখানে অনেকের বক্তব্য রয়েছে, যেখানে গুলনুর হোসেন, সেলিমউদ্দিন, এখানে গ্রুপ সদস্য সদস্যরা প্রতিনিধি যারা রয়েছেন সেখানে মূল্যবান বক্তব্য দিয়েছেন। যেহেতু জিপির কাজ কাম যেহেতু থেমে না থাকে, যেহেতু জিপির কাজ আরও অগ্রসর হয়, সেই নিয়ে একটি আলোচনা করেছেন। তো অনেকের বক্তব্য রয়েছে, আপনাদের উদ্দেশ্যে।
যে উদ্দেশ্য করিয়া মেম্বার অকল জিতাইছিলা এবং মেম্বার অকলে যারে পঞ্চায়েত বানাইছিলা, তিনি ইমরান, যদিও বয়স অত্যন্ত কম, কিন্তু সব স্তরের জনগণ, লিডার বা প্রশাসনিক স্তরে তার পরিচয় আছে। এবং মারা যাওয়ার পরে আমরা যে পরিবেশ খুলিছড়া অঞ্চলে যেটা দেখছি, এটা একটা মানে একটা চিরস্মরণীয় হইয়া থাকার মতো জিনিস। সংবাদ মাধ্যম, social media, printing media সবটার মধ্যে প্রতিদিন মানে বিভিন্ন ধরনের যে খবর প্রকাশিত হইতেছে। শুধু যে আমরা এই অঞ্চল দক্ষিণ এমন নয়, এটা সমস্ত বরাক ভ্যালি কিছু কিছু সময় দেখা যায় যে আসাম ভ্যালিও নিউজে এইগুলা বক্তব্য আইতেছে তার এবং মানুষের এগুলা জানাইতেছে। আমরা অত্যন্ত দুঃখিত এবং যেহেতু আপনারা এই রাজনগর জিপির
এই জিপির কোয়া হয়েছে, তখন বিশেষ করে লম্বা বক্তব্য না দিয়ে আমি দুই চারটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। ইমরান হোসেন যে আকস্মিক মৃত্যু হয়েছে, এই যে গ্রুপটা বিশেষ করে খালি হয়েছে, আমি প্রথমে বাকি যে নয়জন সদস্য আছেন ওনাদের কাছে একটি আবেদন রাখবো, আপনারা যেন এই গ্রুপের প্রতি এবং ইমরান হোসেনের পরিবারের প্রতি আপনাদের সুদৃষ্টি আকর্ষণ থাকে।
পঞ্চায়েতের তথা এখানে মঞ্চাসীন বিশিষ্ট ব্যক্তিবর্গের সাহায্য সহযোগিতা কামনা করছি, যাতে ওনারা আমাদেরকে সুপরামর্শ দিয়ে আগামী দিনে একটা সুন্দর জিপি গঠনে, একটা উন্নয়নমূলক জিপি গঠনে আমরা এগিয়ে যেতে পারি এবং আমাদের সর্বাবস্থা যাতে আমরা ওনাদেরকে আমাদের পাশে পাই।